নমস্কার বন্ধুরা, বঙ্গজয়তে স্বাগত জানাই। ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি, সেটা হচ্ছে হামিদ আহাদাদ, মরক্কান এই ফুটবলার আসতে চলেছে ইস্টবেঙ্গলে। তো সবার কাছে একটা বড় প্রশ্ন ছিল যে হামিদ কবে আসছে কলকাতাতে। তো অবশেষে কিন্তু আজ সন্ধ্যা সাতটা পনেরোতে কিন্তু কলকাতায় আসছে হামিদ। মানে আজ মানে আমি যখন ভিডিওটা আপলোড করছি অলরেডি কিন্তু সাতাশ তারিখ পড়ে গেছে, মানে সাতাশে জুলাই রাত বারোটার পর। তো সেই কারণেই কিন্তু বললাম যে হামিদ আজ আসছে, মানে রবিবার সন্ধ্যা সাতটা পাঁচ পনেরোতে। হামিদ আহাদাদ কিন্তু মরক্কান টপ ডিভিশন লিগ খেলেই আসছে, যেখানে জামালেকের মতন ক্লাবে খেলেছে। জামালেক তোমরা একটু সার্চ করে দেখে নাও তার হিস্ট্রি। জামালেক কিন্তু মরক্কো শুধু না, আফ্রিকার কিন্তু অন্যতম নামি এক ফুটবল দল। এছাড়া রাজা কাসাব্ল্যাঙ্কা, রাজা কাসাব্ল্যাঙ্কা হচ্ছে ওয়ার্ল্ড ক্লাব কাপ খেলেছে একটা সময়, তারা আফ্রিকান যে ক্লাব কাপ হয় সেই ক্লাব কাপ চ্যাম্পিয়ন। এছাড়া গত মরশুমে, গত তিন মরশুম ধরে ছিলেন আল ওয়াদাত এফসিতে, সেই ওয়াদাত এফসি থেকেও কিন্তু তিনি আসছে। মানে বুঝতে পারছো যে খুব বড় একটা জায়গা থেকে কিন্তু আসছে হামিদ আহাদাদ। তো সবার অপেক্ষা ছিল যে কখন আসবে, কবে আসবে। ডার্বি জিতেছে আগের দিন, পরের দিনই শহরে হামিদ। হামিদ দমদম বিমানবন্দরে অবতরণ করবে সাতটা পনেরোতে। তো যেই সকল ইস্টবেঙ্গল সমর্থকরা হামিদকে অভ্যর্থনা জানাতে চাও প্রথম দিন এয়ারপোর্টে গিয়ে, তারা কিন্তু অবশ্যই সাতটার মধ্যে কিন্তু পৌঁছে যেও দমদম নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো এই এইটুকুনি তোমাদেরকে খবর দেওয়ার ছিল হামিদের আগমন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য কিন্তু ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক ক্লিক করে কিন্তু তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই, সবাই ভালো থেকো।